এই যে আমাদের অনলাইন প্রোডাক্ট এসে পড়ছে। আমরা এটা আমাদের অনলাইন প্রোডাক্ট, আমরা অনলাইনে একটা পেজ থেকে আনছি। এমনি আমার পিছিল পনেরোশো টাকা কইরা, আমরা তিনটা একসাথে প্যাকেজ নেওয়াতে এই বিয়াল্লিশশো টাকা পড়ছে সার্ভিস চার্জ সহ, তিনশো টাকা সার্ভিস চার্জ আছে। এখন এটা আমরা আনবক্সিং করব, দেখবো আর কি কোনো ভাঙা টাঙা আছে কিনা। অনলাইনে পেজ দেওয়া কমেন্টগুলো দেখলাম ভালোই, তাদের পেজে আনবক্সিং করতেছি।
আর এটা কিন্তু কোনো প্রমোট ভিডিও না, আমরা কোনো প্রমোশনাল ভিডিও করতেছি না।
না, প্রমোট তো অবশ্যই না,
এটা জাস্ট আমাদের যেটা দরকার ছিল, কিন্তু আমাদের এলাকায় আশেপাশে কোনো দোকানে আমরা অনেক খোঁজাখুঁজি করছি কিন্তু পাই নাই।
অনেক খোঁজাখুঁজি করছি পাই নাই,
তারপর অনলাইনে দেখলাম একটা পেজে, পরে মানে পেজের মানে কমেন্টগুলো ভালোই লাগলো, তাই আর কি।
হুম, তো খাতা নিয়ে শোনো। আসলে এই মডেলটা হোল্ড হয়ে গেছে, এই মডেলটা বন্ধ করে নতুন আরেকটি আপডেট মডেল নিয়ে আসছে আরএফএল কোম্পানি, কিন্তু আমাদের চয়েস এই মডেলটা। আমরা এই মডেলটা নিতে গিয়ে আসলে অনেক জায়গায় খোঁজাখুঁজি করছি পাই নাই, এই জন্য অনলাইন থেকে আনাইছি।
হুম আমরা আসলে আমাদের কুলিয়ারচর প্লাস ভৈরব, আবার বাজিতপুর, মানে অনেক জায়গায় খোঁজাখুঁজি করছি।
কুরিয়ার চলে নাই,
আমাদের আশেপাশে যতগুলো লোকাল মার্কেট আছে খোঁজাখুঁজি করলাম, কিন্তু কোনো জায়গায় আসলে পাই নাই।
মানে এই মডেলটা নাই আর কি।
এই জন্য অনলাইন থেকে নিতে হয়েছে।
এই সবগুলো ঠিকঠাক আছে, অনেক মজবুত।
মজবুত।
তো এই চেয়ারগুলোতে বসে ধরো, তো এই চেয়ারগুলোতে বসে অনেক আরাম আছে, একবার রিল্যাক্স একটা ফিল পাওয়া যায়, আর আপনার শরীর গরম হবে না। প্লাস্টিক তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, কিন্তু এইগুলো ফাঁক ফাঁক থাকা থাকার কারণে এই এই চেয়ারগুলোতে বসে অনেক আরাম পাবেন। আমি এক রেস্টুরেন্টে গেছিলাম, এই চেয়ারটা আমার কাছে অনেক ভালো লাগছে, আমি সেখান থেকে ডিসাইড করছি এই চেয়ারটা নিব। আর অবশেষে আমরা এই চেয়ারটি আনলাম আর কি। কিন্তু কালারটা যেটা চাইছিলাম এটা পাই নাই। আমি টিয়া কালারটা আমার খুব চয়েস ছিল, পরে অরেঞ্জ কালারটা পাইছি, অরেঞ্জ কালারটি নিয়ে আসছি আর কি। আমার চয়েসের জিনিস, আর আমার চোখে একবার যেটা লাগে এটা তো মনে করে লাগলে হইছেই, আনার আগ পর্যন্ত আমার কোনো নিস্তার নাই। এই হলো আমাদের আজকের ব্লগ আর কি। আসলে এটা কোনো প্রমোট ভিডিও না, নিজেরা আনলাম, আইন আনবক্সিং করলাম, আপনাদেরকে দেখালাম আর কি। সুন্দর একটা ডিজাইনের একটা চেয়ার, আমার অনেক পছন্দ। আপনাদের কীরকম লাগে আমি জানি না, বিস্তারিত শেষ করবো বলে তানভীর।
অনেক ভালো লাগে বইতে, আমার অনেক পছন্দ একটা ডিম চেয়ার। আমি কইতে এই ডিম চেয়ার এটার নাম।
আসলে সর্বোপরি এই চেয়ারগুলো আনাইছে আমার চয়েস আর আমার ছেলের চয়েসে। আসলে আমরা এটা ঘরের জন্য আনি নাই, এই বিকালবেলা এখানে বসে বাড়ির আঙিনায় বসে গল্প টল্প করবো, চা খাবো, এই জন্য রিল্যাক্সের জন্য আর কি।
মানে খুব সুন্দর চেয়ারগুলা, যদিও আরএফএল কোম্পানি মডেলটার একটু হোল্ড করে দিছে আর আপডেট মডেল নিয়ে আসছে, কিন্তু আপডেট মডেলটা আমাদের কাছে ভালো লাগছে না, এটাই ভালো লাগছে, এটাই জন্য নিয়ে আসলাম। অনেক খোঁজাখুঁজির পরে অনলাইনে এক পেজ থেকে পাইছি, এই যে এই মানে পেজ থেকে নিলাম আর কি। দাম একটু বেশি নিছে, যদি মার্কেটে অ্যাভেলেবেল থাকতো সেক্ষেত্রে বারোশো পঞ্চাশ করে কিনা গেল, এই চোদ্দোশো করে নিছে আর কি। যাই হোক, তারপরও টাকা বেশি যাক, পছন্দের জিনিস পাইছি, এটাই অনেক চাওয়া এবং পাওয়া। এটাই আপনাদেরকে একটা ছোট্ট বছরে ব্লগ করে দেখাইলাম আর কি। আসলে আবার আপনারা বাজে কমেন্ট করেন না।